Hello S S C twenty five batch,
How is the josh? তোমাদের গ্রুপের ভিতর আমরা প্রতিনিয়ত সার্ভে করছিলাম তোমরা কি টাইপের প্রবলেম বলছো। তোমাদের S S C twenty five sure shot A plus যে গ্রুপটা আছে সেই গ্রুপের কথা বলছি। এই গ্রুপে তোমাদের কোয়েশ্চেনগুলো নিচ্ছিলাম, সেখানে আমরা দেখতে পেলাম যে তোমাদের মনে অনেক প্রশ্ন যে এসএমপি কোর্স কবে থেকে শুরু হবে, ক্লাসগুলো কিভাবে হবে, আমাদের প্রিপারেশন কিভাবে একশোতে একশো নিশ্চিত হবে, এখানে কি পরীক্ষা আছে, লেকচার শিট কি পাবো, স্লাইডে কি থাকবে, অনেক প্রবলেম। আর এই প্রবলেমগুলো সলিউশনের জন্য আজকে শুধুমাত্র কথা বলবো না, তোমাদের সাথে ডেমনস্ট্রেট করে দেওয়ার জন্য আমাদের ফুল টিচার টিম আছে তোমাদের সাথে। আর এবার শুধুমাত্র সায়েন্স না, সায়েন্স, আর্টস, কমার্স সবাই থাকছে আমাদের সাথে। তোমার পালা হচ্ছে ঝটপট বন্ধুদের মেনশন দাও আর লাইভটি শেয়ার করে দাও।
all right. So আজকে তোমাদের আসন্ন এপ্রিলে তোমাদের যে এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা নিয়ে বিস্তারিত তোমাদের জন্য আমাদের প্ল্যান কি কি, ওভারঅল সবকিছু নিয়ে আজকের লাইভ এই ক্লাসটাতে আমরা কথাবার্তা বলবো। শাসন ভাই, ওভার টু you.
আচ্ছা, আমরা যদি আজকের এই লাইভ ক্লাসটাতে যেতে চাই, তোমাদের প্রথম প্রশ্ন যেটা থাকে, ভাইয়া ক্লাসগুলো কেমন হবে, কিভাবে ক্লাস করব? আর আমরা দেখতে পাচ্ছি অলরেডি আমাদের সাথে মোহেনা খানম, আশরাফুদ্দিন, জান্নাত জুই, তুষার সবাই জয়েন করে ফেলছে। সবাই কিন্তু শেয়ার করা বাধ্যতামূলক, সবাই ঝটপট শেয়ার করে দিই আজকের লাইভটা। আজকে লাইভটা শেয়ার করে বন্ধুদের জানিয়ে দাও আজকে কিন্তু এক্সাইটিং সব জিনিসপত্র হচ্ছে। আজকে প্রথমে আমরা দেখবো একটা ক্লাস করব, আর ক্লাস করব তোমাদের প্রিয় ফিজিক্স বস তন্ময় ধরে। সে আজকে একটা আমাদের ক্লাস নেবে, বাট ক্লাসে যাওয়ার আগে তোমরা কি রেডি? কাগজ কলম নিয়ে, খাতা কলম নিয়ে, সবকিছু নিয়ে কি রেডি কিনা? যেখানে এবার এইবার প্রথম আমরা দেখাতে যাচ্ছি যে আমাদের এসএমপির ক্লাস কেমন হবে, ডেমো, একদম প্রপার ডেমো হবে আজকে। So are you ready? Are you excited? সবাই ঝটপট কমেন্টে বন্ধুদের মেনশন দিচ্ছে। বিশাল পালকে দেখতে পাচ্ছি, অর্ণবকে দেখতে পাচ্ছি, ঝুমুকে দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের ভিতর কিন্তু তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করে দাও এবং বন্ধুদের জানিয়ে দাও। সবাই আসছে, সবাই জানো এপ্রিলের সেকেন্ড বা থার্ড উইক থেকে তোমাদের এক্সাম শুরু হবে। অনেকের প্রিপারেশন খুব জোশ, অনেকে একটু অ্যাভারেজ, অনেকে আবার খুব টেনশনে আছে যে কিভাবে পাশ করব, কিভাবে ফেল করব, ফেল কিভাবে বাঁচাই। সো কোনো টেনশন নাই, এই সব কিছু দায়িত্ব নেওয়ার জন্যই আমরা কিভাবে দায়িত্বটা নিচ্ছি, কিভাবে এনশিওর করছি তোমার একশোতে একশো প্রিপারেশন, সবকিছু আজকে লাইভে আমরা তোমাদের সাথে আলোচনা করব। এই লাইভের ভিতর ক্লাসের বাইরেও থাকবে তোমরা এই মুহূর্তে কি কি ভুল করো, পরীক্ষার খাতায় কিভাবে ভুল করো, আর এই পরীক্ষার খাতায় ভুলগুলো দেখানোর জন্য ডেডিকেটেডলি বোর্ডের খাতা দেখা বোর্ড এক্সামিনার টিচার আছেন আজকে তোমাদের সাথে, যিনি তোমাদের কমেন্টে থাকা যতগুলো কনফিউশন আছে এক্সাম রিলেটেড সকল প্রশ্নের উত্তর দেবেন। সো সবাইকে লাইভের ভিতর থাকতে হবে এবং দেখতে হবে। Okay guys, let's have fun. আসছে আমাদের ক্লাস, চলো একটা ফিজিক্সের ক্লাস করে আসি। আসছে তোমাদের সবার প্রিয় ফিজিক্স বস তন্ময় ধর।
Hello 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 S S C twenty five ব্যাচের স্টুডেন্টসরা, অলরেডি তোমরা সাজন ভাই থেকে জেনে গেছো যে তোমাদের জন্য এইবার আমরা সায়েন্স, কমার্স, আর্টস সবার জন্যই একসাথে আমরা আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যাচটা লঞ্চ করে ফেলেছি। সো আমাদের এই শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যাচে ক্লাসগুলো কেমন হবে তেমনই আজকে তোমাদেরকে একটা ডেমো ক্লাস দিব। সো চ্যাপ্টার হিসেবে আমি সিলেক্ট করলাম গতি এই অধ্যায়টা, যেহেতু এই গতি অধ্যায়টা থেকে প্রতি বছর মিনিমাম দুইটা করে কোয়েশ্চেন আসে, এন্ড দেখা যায় যে এই গতি অধ্যায়তে এমন এমন কিছু কনসেপ্ট আছে সবগুলো স্টুডেন্ট কিন্তু আসলে গতি অধ্যায়টা নিয়ে লেখাপড়া করে, অনেক এমসিকিউ সলভ করে, অনেক সিকিউ সলভ করে, বাট কিছু সূক্ষ্ম সূক্ষ্ম কনসেপ্টের গোলযোগের কারণে বা কিছু সূক্ষ্ম সূক্ষ্ম মাইনর কনসেপচুয়াল এররের কারণে ম্যাক্সিমাম টাইম দেখা যায় অনেক কোয়েশ্চেন আমরা চিন্তা করি যে অনেক ইজি, আমাদের কনফিডেন্ট লেভেলটাই থাকে অন্যরকম, কিন্তু পরীক্ষার হলে গিয়ে করে বসছি ভুল। দেখা গেল তুমি পরীক্ষার হলে খাতায় লিখছো ঠিক, বাসায় এসে বলছো ঠিক আমি পাবো, আমি এ প্লাস পাবো, আমি একশোতে একশো পাবো, কিন্তু দেখা গেছে ওই যে তুমি যে কোন কনসেপ্টটা কোথায় ভুল করে ফেলছো তুমি নিজেও বুঝতে পারো নাই, রেজাল্ট দেওয়ার পর তোমার মাথায় হাত। সেই ধরনের কনফিউশন থেকে বাঁচাইতে আমরা আমাদের এই কোর্সটা এমন ভাবে সাজাইছি, তোমরা এই ডেমো ক্লাসটা যদি করো তাহলে তোমরা বুঝতে পারবা। তাহলে শুরুতে আমরা এই গতি অধ্যায়টা দিয়ে যদি শুরু করি, আমি প্রথমেই তোমাদেরকে একটু বলে দিতে চাই এই গতি অধ্যায়টা থেকে তোমাদের সাজেশনগুলো কি কি হইতে পারে, মানে কোন কোন টপিক থেকে তোমাদের আহ কোশ্চেন আসে বা এই গতি অধ্যায় থেকে তোমাদের কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন আসে বা আমাদের কোন কোন বোর্ডে কয়বার কয়বার করে কোয়েশ্চেন আসছে, সেই বোর্ড অ্যানালাইসিসটা তোমাদেরকে যদি একটু দেখাই তাহলেই তোমরা ইজিলি বুঝতে পারবা। প্রথমে আমরা কি করব, আমরা প্রথমে তোমাদেরকে ওভারঅল একটা সাজেশন দিয়ে দিব। সাজেশন দিয়ে দেওয়ার পরে আমরা একটু দেখি, দেখো আমরা যদি বিগত বছরগুলার বোর্ড অ্যানালাইসিস করি দুই হাজার তেইশ, আঠাশ, সতেরো থেকে শুরু করে একদম চব্বিশ সাল পর্যন্ত Dinajpur board, Rajshahi board, Comilla board, Jessore board, Chittagong board, Barishal board, Sylhet board, Dinajpur board, Mymensingh board, এই বোর্ডগুলো, ঢাকা বোর্ড, এই বোর্ডগুলোতে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি কতবার এখানে সিকিউ এসেছে গতি অধ্যায়টা থেকে, কতবার এমসিকিউ এসেছে। দুই হাজার চব্বিশ সালে কত কোন বোর্ডে কতটা সিকিউ এসেছে, কতটা এমসিকিউ এসেছে, দুই হাজার তেইশ সালে, বাইশ সালে, একুশ সালে, বিশ সালে কতবার এসেছে আমরা দেখতে পাই। তোমরা চাইলে এই পুরো স্লাইডটার একটা স্ক্রিনশট নিয়ে ফেলতে পারো এবং স্ক্রিনশট নিয়ে ডি লিখে জানিয়ে দিতে পারো ডান, লিখা ডান, এইটা স্ক্রিনশট নেওয়া ডান। এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা অ্যানালাইসিস। তো গতি চ্যাপ্টারে আমাদের ওভারঅল বিগত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস বলে যে গতি অধ্যায়টা থেকে এই এই বোর্ডগুলাতে এতবার সিকিউ আসছে, এতবার এমসিকিউ আসছে। এখানে দেখো সুন্দর করে ব্রেকডাউন দেওয়া আসছে। সিকিউ ঢাকা বোর্ডে গতি থেকে আসে নাই, রাজশাহী বোর্ডে আসছে, যশোর বোর্ড থেকে আসছে, চিটাগং বোর্ড থেকে আসছে, বরিশাল বোর্ড থেকে আসছে, কতবার আসছে, কয়টা করে এমসিকিউ আসছে দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার তেইশ সালে কয়টা করে আসছে আসে, দুই হাজার বাইশ সালে কয়টা করে আসছে, দুই হাজার একুশ সালে কয়টা করে আসছে। দেখো দুই হাজার একুশ সালে প্রত্যেকটা জায়গা থেকে দুইটা করে সিকিউ, প্রত্যেকটা বোর্ডে দুইটা করে সিকিউ আসছে। সো এটা হচ্ছে আমাদের ওভারঅল বোর্ড অ্যানালাইসিস। এখন আমরা একটু দেখব যে এই গতি চ্যাপ্টারটাতে সবগুলো টপিক কি তোমাদের পড়া লাগবে? আসলে তোমাকে আসলে আমরা এই এসএমপি যে কোর্সটা, শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যাচ, এটা অ্যাকচুয়ালি হচ্ছে ওয়ান ডে ওয়ান শট। মানে আমরা তো আগে আমাদের পেইড ব্যাচে যারা যারা ছিল, আমাদের অনলাইন ব্যাচে, আমি তো তোমাদেরকে পড়াইছি, তাই না? সো আমরা কিন্তু তখন একদম টেস্ট ম্যাচের মতো খেলতাম, ধরে ধরে প্রত্যেকটা টপিক, একটা টপিকও বাদ যাইতো না, প্রত্যেকটা জিনিস পড়াতাম। বাট তোমার যেহেতু এখন সামনে এক্সাম, এন্ড আমরা সবগুলা স্টুডেন্টকেই সার্ভ করবো, যাদের একদম ফুল সিলেবাস শেষ, যাদের একদম টপ নচ প্রিপারেশন, তাদের এই কোর্সের মাধ্যমে তাদের পুরো জিনিসটা পলিশ হবে। যাদের প্রিপারেশন মোটামুটি বাট পর্যাপ্ত বেসিকের ঘাটতি আছে বা সিকিউ এমসিকিউর ঘাটতি আছে, তাদেরকেও আমরা পড়াবো এই কোর্সে। আর যারা সারা বছর কিছু পড়ে নাই তাদের জন্য তো আরো বেশি ইম্পর্টেন্ট। সো কথা হচ্ছে আমরা সেক্ষেত্রে তোমাকে প্রথমে বুঝতে হবে অ্যানালাইসিসটা, টপিক ওয়াইজ অ্যানালাইসিস, তোমাকে কতটুকু আসলে পড়তে হবে আর কতটুকু তোমাকে স্কিপ করতে হবে। সব টপিক তো তোমার পরীক্ষায় আসবে না, আমরা তোমাদেরকে ওই টপিকগুলোর উপরই স্পেশালাইজড করাবো যেগুলো আসলেই পরীক্ষায় আসবে। এন্ড বোর্ড অ্যানালাইসিস কিন্তু আমাদেরকে অলরেডি বলে দিচ্ছে যে কতবার আসছে, এন্ড টপিক ওয়াইজ অ্যানালাইসিস আমাকে বলে দিবে কোন টপিকগুলো আমাকে বেশি প্রায়োরিটি দিয়ে পড়া লাগবে। সো এই যে দেখো, যেমন আনুভূমিক গতির ক্ষেত্রে লেখচিত্রের ক্ষেত্রে বেশি জোর দিতে হবে, কারণ গতি থেকে তোমাদের লেখচিত্রের কনসেপ্ট বেশি আসে। প্রত্যেক বছর আমরা দেখেছি যে এই লেখচিত্রের জায়গাটাতে ডাইভার্সিফাইড কোয়েশ্চেন হয়। যেমন হচ্ছে এই বছর এক ধরনের প্যাটার্ন হলো লেখচিত্রে আসলো, পরের বছর অন্য ধরনের প্যাটার্ন। তো তুমি যদি লেখচিত্রের বেসিকগুলা ক্লিয়ার করতে না পারো, তাহলে তুমি যদি একই ধরনের প্যাটার্ন প্র্যাকটিস করে যাও, পরে দিয়ে দেখলা যে তোমার একই প্যাটার্ন থেকে কোয়েশ্চেন আসলো না, তখন আবারও তোমার কি মাথায় হাত পড়বে। তো মাথায় যদি হাত পড়তে না হয়, মাথায় যাতে হাত দেওয়া না লাগে পরীক্ষার হলে গিয়ে, এই কারণে মনোযোগ দিয়ে ক্লাসটা দেখা লাগবে। সো আমরা লেখচিত্র রিলেটেড প্রবলেম দেখবো। এরপর ধরো সংঘর্ষ হইলো বা একটা গাড়ির পিছনে আর একটা গাড়ি দৌড়াইতেছে, মিলিত হবে কিনা, সো কয়বার মিলিত হবে, কখন মিলিত হবে, এই ধরনের প্রবলেম গুলা। পরে এক বছর এরকম আসলো, পরের বছর ধরো আরেকটু মডিফাই করে দিল, আসতেই পারে। তো ওই সব জায়গাতে গিয়ে তখন দেখা যায় যে এই আমি তো বোর্ড প্র্যাকটিস করে গেছি কিন্তু আমার তো কমন আসে নাই। তো ওই জায়গাগুলোতে যাতে তোমরা ধরা না খাও, এই কারণে আমরা আমাদের এই ক্লাসগুলো এমন ভাবে তোমাদেরকে ডিজাইন করে পড়াচ্ছি সো that আমরা স্পেশালাইজড কিছু কনসেপ্ট পড়াবো যেগুলো তোমরা যে কোনো ধরনের কঠিন কোয়েশ্চেন আসলে তোমরা সলভ করতে পারবা। বাঘ হরিণ ইঁদুর বিড়ালের যে ম্যাথগুলা, ইজি ম্যাথ, অনেক সময় ভুল করো, খুব ইম্পর্টেন্ট। তো আমরা এইভাবে প্রত্যেকটা টপিক অ্যানালাইসিস করে করে কোনটা সিকিউর জন্য কতটুকু ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য কতটুকু ইম্পর্টেন্ট, প্রিভিয়াস ইয়ারে কোথায় কোয়েশ্চেন আসছে, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। সো কথা হচ্ছে এখন তোমাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট পড়াবো, যেটা হলো ইঁদুর বিড়ালের কনসেপ্ট। যে বিড়াল ইঁদুরের পিছনে দৌড়াইতেছে, দুইজনের টার্গেট হলো রুটি খাওয়া, ঠিক আছে? আবার বিড়ালের অন্য একটা টার্গেট, রুটিও খাবে ইঁদুরকেও খাবে। তাহলে বিড়াল কি ইঁদুরকে খাবে নাকি রুটি খাবে নাকি ইঁদুর রুটি খাবে বা কয়টা রুটি খাবে? চলো আমরা ইঁদুর বিড়ালের কনসেপ্টটা দিয়ে তাহলে স্টার্ট করি।
তন্ময়,
ভাই,
এই যে আমাদের মেইন ক্লাস আছে, এই মেইন ক্লাসটা কিন্তু শুরু হবে পনেরো তারিখ থেকে।
আচ্ছা,
সো আজকে ক্লাস না, আজকে ডেমো ক্লাস।
ওহো, আমি তো ভুলে গেছিলাম ভাই।
সো মেইন ক্লাসটা কিন্তু দেখার জন্য আমাদের এসএমপি কোর্সে ভর্তি হতে হবে। আমি দেখতেছিলাম যে অনেকেই আর্টসের স্টুডেন্ট বা কমার্সের স্টুডেন্ট জিজ্ঞাসা করছে, এটা তো ফিজিক্সের ক্লাস, তাহলে কি আমাদেরটা হবে না? আমরা কিন্তু এখানে যদি একটু সামারি করি, যদি একটু সামারি করি কি বোঝানোর চেষ্টা করেছি, আমাদের ক্লাসটা শুরু হবে কি দিয়ে? আমাদের ক্লাসটা শুরু হবে তোমার একটা সাজেশন দিয়ে, প্রত্যেকটা ক্লাস সাজেশন দিয়ে শুরু হবে। তার মানে কোন টপিকসটা কতটুকু ইম্পর্টেন্ট, কিভাবে আসতে পারে, সব তুমি একদম একশোতে একশো বুঝতে পারবে। এটা হচ্ছে আমাদের ক্লাস শুরু। এটা ফিজিক্সের জন্য, পৌরনীতির জন্য, অর্থনীতির জন্য বলো, কিংবা মানবিকের যে যে কোনো সাবজেক্টই বলো না, জিওগ্রাফি বলো না কেন, সবার জন্যই সেম ভাবে তৈরি হবে, সেম ভাবেই শুরু হবে প্রতিটি ক্লাস। প্রতিটি ক্লাসে প্রথমে তোমার বোর্ড অনুযায়ী, তোমার বোর্ড আমরা জানি সবার বোর্ড সেম না, তুমি এক হইতে পারে ঢাকা বোর্ড থেকে, হইতে পারে রাজশাহী বোর্ড থেকে, তুমি যদি জাস্ট এই যে জিনিসটা আছে এই জিনিসটা যদি ফলো করো তাহলে কিন্তু বুঝে যাবে যে তোমার কোন বোর্ডের জন্য কোন চ্যাপ্টারটা কতটুকু ইম্পর্টেন্ট। দেন পরবর্তী টপিকসগুলো দেখবো, কোন টপিকসগুলো ভুল বেশি করি। এখানে কি ফিজিক্সের সকল টপিকস আসছে? নো নো, আরো টপিকস বাকি আছে। আমরা জাস্ট তোমাদের ডেমো দেখানোর জন্য। একজন জিজ্ঞাসা করছে কবে? ডিসেম্বরের পনেরো? হুম হুম, আগামীকাল পনেরো তারিখ। নেক্সট যে পনেরো তারিখ আসছে সেই পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের এই জার্নি। অ্যান্ড বলো how is the জোশ? তবে আমরা তো ক্লাস করে ফেললাম, ক্লাস বুঝে গেলাম, সাজেশন থাকবে আর বাকি ক্লাস থাকবে। কতক্ষণে ক্লাস থাকবে? তিন ঘন্টা ক্লাস হবে। যেমনটা ভাইয়া বলতেছিল, একদিনে একটা চ্যাপ্টার আমরা শেষ করে ফেলবো। ক্লাস করা, সাজেশন পেলাম, ক্লাস করলাম, আমাদের কি সবকিছু শেষ? সেটা যাওয়ার আগে তোমরা যারা আজকে আমাদের সাথে লাইভে জয়েন করেছো এত কষ্ট করে, তাদের জন্য ছোট্ট একটা গিফট আছে। তোমরা যদি আগামী তিন দিনের ভিতর S S C S M P twenty five এই কুপন কোডটা ইউজ করো, তাহলে twenty five percent flat discount পাবে। মনে রাখবা এই দিনটা কিন্তু মাত্র তিন দিনের জন্য, অর্থাৎ বাহাত্তর ঘন্টার জন্য। সবাই একটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও এবং এই